গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত Suparna vlogs-এর নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখো সকাল বাজে এখন সাড়ে সাতটা। আমার স্নান তো হয়েই গেছে, দেখেই বুঝতে পারছো। বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, কিছুটা রেডি করা হয়ে গেছে পুজোর, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, গোপালের সকালের সেবাটা দিয়ে দিলাম, শিবের মাথায় জল ঢাললাম। এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে ফুল টুল সব ধুয়ে চন্দন টন্দন দিয়ে রেডি করে রাখলাম। রেখে এখন ছেলের ভাত বসাতে যাব। তা হ্যাঁ, ছেলের স্কুল আছে আজকে, মোরাল সায়েন্স পরীক্ষাটা গ্যাপ ছিল, তো ওই পরীক্ষাটা আজকে আছে। তো এখন মোরাল সায়েন্স পরীক্ষাটার জন্য রেডি হতে হবে, যাবে। আর ওদিকে আমার তো পুজোর সমস্ত কিছু হয়ে গেছে, ওকে পাঠিয়ে দিয়ে তারপরে আবার পুজোটা করবো। পুজোটা তো করিনি, কেবল সেবা দিয়ে রাখলাম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখি, দেখাই যে গোপালের সেবা দিয়েছি, কী কী করেছি। স্নান করিয়ে দিয়েছি, এই দেখো চরণে তুলসী পাতা দিয়ে দিয়েছি, এখানে গোপালের সেবা দিয়ে দিয়েছি, দুধ, কাজু, কিশমিশ, জলে ভোগের তুলসীপত্র দিয়ে দিয়েছি, জলেও তুলসীপত্র দিয়ে দিয়েছি। হয়ে গেছে, গোপাল রেডি হয়ে গেছে একদম। গোপালের সকালের সেবা কমপ্লিট। এদিকে হ্যাঁ মহাদেবেরও স্নান হয়ে গেছে। এদিকে ফুল টুল সব চন্দন টন্দন দিয়ে রেডি করে রেখেছি, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। বাবানের বাবানেরও স্নান হয়ে গেছে, বাবান মানে হনুমান চল্লিশা পড়ে নিল। তো এখন চা বসিয়েছি, চা মানে চা বসিয়ে এসেছি। এবার তুতানের ভাত করব, তরকারি করব, টিফিন করব। তারপরে ও আটটা চল্লিশে স্কুলে চলে যাবে, তারপরে আমি আবার পুজোটা করে নেব। তো চলো বন্ধুরা, ওকে এখন নিরামিষ করে আজকে পাঠাবো। আজকে তো নিরামিষই, তো দেখি আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটু কষা কষা করে দেবো, আর হচ্ছে পরোটা করে দেবো টিফিনে দুটো, আর ভাত তো বসিয়ে দেবো, ভাত হয়ে যাবে। ও রেডি হতে হতে স্নান টান করতে করতে আমার এগুলো সব হয়ে যাবে। এখন বাজে আটটা বাজতে দশ, সাড়ে আটটার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো চলো চাটা করে দিই ওদেরকে ঝটপট, ওরাও চা খাবে। তো চলো চলো ওদেরকে চা দিয়ে বিস্কুট দিয়ে দিয়ে দিই, তারপরে দেখি আবার জল খাওয়ার আছে কি, জল খাওয়ার কি করা যায়। তা আমার চাটা এখানে থাক, ঠান্ডা হোক, আর ওদেরকে বিস্কুট দিয়ে চা দিই। পার্লেজি বিস্কুট নিয়ে এসছে বাবান, পার্লেজি বিস্কুটটা ওদের খুব পছন্দ, তো ওই জন্য। আর পার্লেজিটা হচ্ছে ফ্যামিলি প্যাক, অনেক থাকে, প্রচুর থাকে পার্লেজিতে। তো পার্লেজিটা বেশ ভালো, পোষায় আর কি ছেলেপেলের ঘরে, নাহলে অন্য বিস্কুট হলে ছেলেপেলের ঘরে পোষায় না। এই বেকারি বিস্কুট আনলে তো একদিনে এক প্যাকেট বিস্কুট শেষ হয়ে যায়, এত বেকারির বিস্কুট আনলেই হলো খালি। আর এই পার্লেজি অনেক মানে প্রচুর প্যাকেট থাকে, প্রায় সাত আটটা মনে হয় প্যাকেট থাকে। তো পার্লেজিটা পুষিয়ে যায়, আচ্ছা, চায়ের জলটা ফুটছে না। তো এই দেখো ওদের দুজনের জন্য দুটো দুটো চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। আর এই যে পার্লেজির মধ্যে এরকম প্যাকেট করা থাকে, অনেকগুলোই থাকে, প্রায় সাত আটটা প্যাকেট থাকে। তো চলো ওদেরকে চা দিয়ে দিই। তো তুতানের স্কুলের খাবার বসিয়ে দিয়েছি। এখানে সব সবজি দিয়ে একটু সোয়াবিন করে দেবো, কাঁচা লঙ্কা আর জিরে সম্বরা দিয়ে। তো এটা এখন সবজিটা এখন ভাজছি, হেলদি অ্যান্ড টেস্টি খাবার। গাজর, বিনস, পটল, আলু, মানে সমস্ত কিছু, বাঁধাকপি, সমস্ত কিছু দিয়ে সোয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে। সোয়াবিনটা দিয়ে একটু তরকারি করে দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাত হয়েও গেছে। বাবানও খাবে জল খাবার, তুতানও খাবে, বাবাই আছে বাবাইও খাবে, সবার হয়ে যাবে জল খাবারে। তো ওই জন্য ভাবলাম যে একটু বেশি করেই বসিয়ে দিই, এতটা তো আর তুতানের লাগবে না, তো ওই জন্য একবারেই ভাতটা বসিয়ে দিলাম, তাহলে আমার জল খাবারের চিন্তাটাও আর থাকলো না। তো এটা এখন ঝটপট করে করে নিই, টাইম হয়েই এসছে মোটামুটি। আর আজকে হবে হাফ স্কুল, তো ওই জন্য টিফিন নেবে না, কেননা মোরাল সায়েন্স পরীক্ষা আছে, পরীক্ষা পর্যন্ত স্কুল হবে, তারপরে আর আবার কালকে ম্যাথ পরীক্ষা আছে। মানে এই দুটো পরীক্ষা ওই যে যখন ইয়ে হলো, স্ট্রাইকগুলো হলো, তখন ওই পরীক্ষা দুটো পিছিয়ে গেছিলো। তো এই পরীক্ষা দুটো আজকে আর কালকে আছে, তো ওই জন্য আজকে আর কালকে হাফ স্কুলই হবে। তো ওই জন্য টিফিন দেওয়ার আর সমস্যা নেই, একটার সময় চলে আসবে। তো ঝট করে এই তরকারিটা করে দিই, সয়াবিন তো সেদ্ধ হয়েই গেছে, আর এটা দিয়ে ভাত দিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো, তাহলে নিশ্চিন্ত, আর ওদেরও জল খাওয়ার হয়ে যাবে। তো চলো আমি রান্নাটা করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, আর সোয়াবিনটা একটু সবজির সাথে একটু ভেজে নেব। সবজিগুলোতে একটু তেল আছেই, তাহলে সবজির সাথে একটু সোয়াবিনটাও ভেজে নেব, তাহলে ভালো লাগবে। তো চলো সোয়াবিনটা মানে তরকারির মধ্যে সবজিগুলোর মধ্যে দিয়ে দিই। দেখো আর সমস্ত সবজি আর সোয়াবিন একসাথে এখন ভেজে নিচ্ছি। ভেজে লবণ হলুদ দিয়ে আর একটু মানে ভেজে তারপরে একটা মশলা রেডি করা আছে, সেই মশলাটা একটুখানি দিয়ে দেবো, তাহলে বেশ একদম সুন্দর সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও দারুণ হবে। দেখো দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো এখন লবণ হলুদ দিয়ে এটাকে সুন্দর করে ভাজবো।
আর এদিকে ভাতের মধ্যেও আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ এটা যেহেতু ফেনা ভাত হবে, কাঁচা লবণ খাওয়াটা শরীরের পক্ষে খুব একটা ভালো না, ওই জন্য লবণটা ভাতের মধ্যেই দিয়ে দিই। ফেনা ভাত করলে ভাতের মধ্যেই লবণটা দিয়ে দিই। লবণটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে লবণটা রান্না হয়ে করা হয়ে গেল। তো কাঁচা লবণ খেলে হাই প্রেশারের পক্ষে খারাপ, ওই জন্য কাঁচা লবণটা খেতে দিই না, ভাতের মধ্যেই লবণটা দিয়ে দিই। তারপরে যদি কাউরি একটু লাগে তো লাগবে, না হলে তরকারির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই তো আমার হয়ে গেছে ভাত। এবার ভাতটাকে অফ করে দেবো, নাহলে বেশি মানে জমে যাবে, তখন ভালো লাগবে না খেতে। ভাত একদম কমপ্লিট হয়ে গেছে, লবণ দিয়েও দিয়েছি, লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তরকারিটাও ভাজা হয়ে গেছে, এখন তরকারিটাতে জল দিয়ে দেবো। এটা হচ্ছে সকালের মানে স্কুল আর ব্রেকফাস্টের খাবার দাবার। তারপরে পরে তো দুপুরে রান্নাবাড়ি আছে, তবে দুপুরে রান্নাবাড়ি করতে অনেকটা দেরি আছে। দেখো তরকারিটা ফুটছে, আর দেখো এই যে এই মশলাটা আমি করে রেখেছি, এই মশলাটা দিয়ে দিলাম। এটা একদম সামান্য দিতে হয়, একটুখানি দিলেই একদম পুরো গন্ধ হয়ে যায়, এক চিমটি দিলেই হয়ে যায়, বেশি দিলে কিন্তু তেতো লাগবে খেতে। হয়ে গেছে, এখন ভাতও হয়ে গেছে, ভাত একেবারে রেডি, ঘি লবণ দিয়ে। এখন হচ্ছে তুতানের ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে তারপরে খেতে দেবো। যে ভাত বাড়ছি, ভাত বাড়া হয়ে গেছে। এই দেখো ভাত আর তরকারি দিয়ে দিয়েছি, ভাতটা একদম মেখে দিয়েছি, পাতলা ভাত। তো এখন ও খাবে, আর রেডিও হয়ে গেছে একদম, এই যে পুরো রেডি হয়ে গেছে। তো চলো ও খাওয়া দাওয়া করুক, স্কুলে যাক, তারপরে পরে আসছি আবার।
তুতানকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আর এখানে পায়েস করে নিয়েছি গোপালের জন্য, এদিকে পুষ্পপত্রও রেডি করে নিয়েছি, ধূপ ধুনো, আচমন করার জল, ফলমূল কেটে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। আর এখন একটু গোপুসোনাকে ভোগ প্রসাদ দেবো, আর হচ্ছে সমস্ত কিছু করে টোরে তারপরে রান্নাঘরে যাব। তো রান্নাঘরে যাওয়ার আগে দুপুরে রান্নাটা করার আগে স্নান তো সকালেই হয়ে যায়, পুজোটা সেরে নিয়ে ওদেরকে জল খাবার দিয়ে দিই, তারপরে দুপুরে রান্নাবাড়ি করি, মাঝে ফাঁকে ফাঁকে ঘর দোয়ার গোছাই বা কোনো দিন ঘর দোয়ার গুছিয়ে রান্না বসাই। তো দেখো এই যে পায়েস সব গোপুর জন্য তুলে নিয়েছি। গোপুর জন্য তোলার পর এই যে প্রত্যেকটা থালায় দিয়ে নিয়ে নিচ্ছি, গুরুদেবের জন্য, লক্ষ্মীর জন্য, গণেশের জন্য, তারপর মহাদেবের জন্য, সমস্ত দেবতাকেই দিয়ে দিচ্ছি। কেননা মানে একটু পরমান্ন সেবা দিলাম গপুকে। তো মা আমি প্রায় দুদিন একদিন পরপরই পরমান্ন করে দিই গপুর জন্য, ভালো লাগে, মনে তৃপ্তি আসে। তবে আমাদের সংসারে পুজো করে রান্নাবাড়ি করাটাই মনে হয় শ্রেয়, কেননা সকাল সকাল বিশ্ব ব্রহ্মাণ্ডর নামে কিছু নিবেদন করতে পারা, কাক পক্ষী মানুষজন সবাইকে একটু করে যদি আমি প্রসাদ দিতে পারি, সেবা দিতে পারি, ভগবানের সেবা যদি আমি দিয়ে তাদের সবার হাতে যদি একটু প্রসাদ তুলে দিতে পারি, সত্যি দিনটা খুব ভালো যায়। আর এটা মানে কেউ প্রত্যেকেরই মনে হয় করা উচিত এবং সকাল সকাল করা উচিত। ওই তিনটে চারটে বেলাতে পুজো করে মানে মনে আরও অশান্তি, আমার তো তাই হয়। কোনো দিন বাই চান্স যদি আমি না করতে পারলাম, আমার তাহলে একদম পাগল পাগল লাগে। তো সকাল সকাল সেবাটা দিয়ে দিই গোপুর, আর এদিকে গুরুদেবেরও দিয়ে দিই, তাই হচ্ছে সেটাই ভালো। তবে আমার মনে হয় প্রত্যেককেই একটু করে হ্যাঁ ভগবানের নাম গান পুজো করা উচিত। যার সময় আছে সে একটু সময় দিয়ে করবে, যার সময় নেই সে অল্প একটু সময় দিয়ে করবে। তবুও মনে হয় ভগবানের নামে একটু সকালবেলাটা জল বাতাসা দিয়ে দিনটা শুরু করাই মনে হয় শ্রেয় হয়। তো দেখো মানে পুজো মোটামুটি কমপ্লিট কমপ্লিট করে চলে এসেছি আমি রান্নাঘরে।
এখানে বসিয়ে দিয়েছি আলু ফুলকপি ভাজা, মানে পনির করব, পনিরের মধ্যে আলু আর ফুলকপি দেবো, সেটা ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে পনিরটা ভাজছি হলুদ আর লবণ দিয়ে। একটু পনিরটা ভালো করে আজকে ভাজবো, একটু ভাজার পর তারপরে মশলা দিয়ে ওটা কষানোর পর সেটা মিশিয়ে দেব। একটু বাদাম ছিল, বাদামটা নরম নরম হয়ে গেছিলো, তো বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম, যে বেকার নষ্ট করে কি হবে, বাদামটা পনিরের মধ্যে ভালোই লাগবে আশা করি খেতে। তো বাদামটা পনিরের মধ্যে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, তাহলে মচমচা হবে, মানে নরম হওয়াটা কেটে যাবে। তো এখন পনিরটা ভালো করে ভাজছি, আর এখানে আলু ফুলকপিটা ভালো করে ভাজছি। আর এই দেখো মশলাটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়েছি একটু বাদাম, একটু কাজু, তিন চারটে কাঁচা লঙ্কা, পোস্ত, দুটো শুকনো লঙ্কা আর একটা বড় টমেটো, এই দিয়ে এই মশলাটাকে করেছি। তো এই মশলাটা এর মধ্যে দিব, দিয়ে তারপরে কষাবো। আলুটা আর ফুলকপিটা ভালো করে একটু সুন্দর করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মশলাটা দিব। তারপরে পনির মশলাটা দিয়ে হলুদ লবণ মিষ্টি পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে পনিরটা দিয়ে ভালো করে কষাবো। এটাকে সুন্দর করে এখন ভাজি পনিরটাকে। পনিরটা আজকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে একদম ভেজে নেব।
রাজ্য সরকারকে পাল্টা প্রদান জুনিয়র ডাক্তারদের। সচিব স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাদের পিপিই সরকার দাবি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত স্বাস্থ্য ভবনে তালা অবস্থানের প্রস্তুতি।
পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা অফ করে দিয়েছি। আর এখন আলু ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি একদম মশলাটা। মশলাটা সম্পূর্ণই লাগবে, নাহলে গ্রেভিটা বেশি হবে না। অনেকজন আমরা মানুষ, একটু গ্রেভি না বেশি হলে তরকারিটা বাড়বেও না, দুবেলার তরকারি। তো এটাকে এখন সুন্দর করে কষাবো। পরিমাণ মতো দিব হলুদ আর পরিমাণ মতো দিব লবণ, পরিমাণ মতো দিব মিষ্টি, দিয়ে সুন্দর করে কষাবো। আর মশলাতে কী কী দিয়েছি সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, মশলাটা কিভাবে করলাম। তো পনিরের মশলা একটু এইভাবে করলে ভালো লাগে খেতে, বেশ টেস্ট আসে, সুন্দর টেস্ট আসে। তো চলো এটাকে কষাতে থাকি। আর সব কিছু দিয়ে দিই, দিয়ে দিয়েছি, খালি দিতে বাকি আছে লবণ, হলুদ আর মিষ্টি। তো এখন এটার মধ্যে লবণ, হলুদ আর মিষ্টি দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম পনির, সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নিলেই আর হয়ে যাবে। আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল, এখানে গরম জল করতে বসিয়ে দিয়েছি। গরম জলটা পনিরে দেব, তাহলে একদম টেস্ট আসবে খুব সুন্দর। তো এর মধ্যে দিয়ে দিয়েছি সব কিছু, একদম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। লবণ, হলুদ, মিষ্টিও দিয়ে দিয়েছি। আর এখন এটাকে সুন্দর করে কষাই, একটু তেল ছাড়া পর্যন্ত, যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত একটু কষাবো। কিন্তু মশলাটা আবার পুড়িয়েও ফেলবো না, সুন্দর করে কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আজকে রান্নাবাড়ি বেশি না, আজকে রান্নাবাড়ি হচ্ছে ছোলার ডাল, এই যে পনিরের এই তরকারি, আলু পনির ফুলকপি দিয়ে রসা আর কি, আর হচ্ছে আলু বটবটি ভাজা। এই হচ্ছে আজকে রান্না। আজকে বিশেষ ও মিশানো তরকারি একদম ভুলে গেছিলাম, মিশানো তরকারিটা করেছি, দেখাবো পরে যখন খাবার দিব তখন তোমাদেরকে দেখাবো মিশানো তরকারিটা কেমন হয়েছে। মিশানো তরকারিটা তোমাদেরকে রান্না করার সময় শেয়ার করতে পারিনি, তো এখন দেখিয়ে ফেলবো, যখন খেতে দিব তখন সমস্ত রান্নাগুলো তোমাদের দেখাবো। ডাল সম্বরা দিব, দিয়ে দিচ্ছি একটু হিং, দিয়ে দিলাম হিং সম্বরা। এবারে দিয়ে দিব হলুদ আর লবণ। রান্না আমার কমপ্লিট, শুধু ভাত বাকি আছে, ভাতটা করব তাহলেই হয়ে যাবে। এদিকে ছোলার ডালও হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরে আর হিং সম্বরা দিয়ে দিলাম। আর এখানে পনিরটাও হয়ে গেছে কমপ্লিট। তো এখন নামিয়ে ফেলবো, আর নামিয়ে ফেলে বসিয়ে দিব ভাত। মানে দুপুরে সমস্ত কাজকর্ম, বিকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন যাচ্ছি দোকানে। এই চলে এসেছি, আর একটু মানে দু মিনিটের পরেই নেমে পড়বো। চলো নামি, তারপরে আবার দেখাচ্ছি দোকানে গিয়ে। সামনে দাঁড়াবেন, আরেকটু আগে, আরেকটু আগে। হ্যাঁ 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 দাঁড়ান।
বাহাতে দিলাম। হ্যাঁ, চলে আসলাম দোকানে, এই যে এখন ঢুকবো। চলো দোকানে ঢুকি। হরে কৃষ্ণ, রাধে রাধে, গোবিন্দ গোপাল ভগবান শ্রীকৃষ্ণ। চলে এসছি, এখন বসবো। বুদ্ধদা বাতি দিয়ে দিয়েছে, বুদ্ধদার বাতি দেওয়া হয়ে গেছে, বুদ্ধদা বাতি দিয়ে দিয়েছে। আর আমি এখন থাকবো দোকানে। তুতানকে স্যার পড়াতে আসবে, পড়াতে আসেনি আজকে, দেরি করছে। ফোন করলাম কখন আসবেন, তো বললো এই পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে চলে আসছি। তো ওকে পড়াতে আসবে, ও বাড়িতেই আছে, বাবান জিমে গেছে, এখনও ফেরেনি, ওর বাবা বাড়ির দোকানে আছে ওপরে। আর আমি চলে আসলাম এই দোকানে, এখন যেতে যেতে নটা। তো চলো দোকানে বসি থাকি, দেখি রাধারানীর কি ইচ্ছা। পুজোর তো মোটামুটি বাজনা বেজেই গেছে, এখন রাধারানীর ইচ্ছেতে কতটা কি করতে পারি এবছর পুজোতে দেখা যাক। চলো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা শাড়ির আইটেম নিয়ে। দেখো একদম চিকেনের কাজ করা, একদম হালকা পাতলা, ভীষণ সুন্দর, তিনটে কালার, অদ্ভুত মানে সুন্দর শাড়িগুলো। পুরো শাড়িটা এই যে এরকম কাজ করা তোমাদেরকে দেখাচ্ছি। আর কালার দেখো কি অদ্ভুত কালার, এই যে আরেকটা কালার, কি দারুণ কালার সব। তো দেখে নাও প্রত্যেকটা শাড়ি কি দারুণ কি দারুণ, আর কিছু বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর চিকেন কারির কাজ করা, অদ্ভুত সুন্দর। আঁচলটা এইভাবে বুটি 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 গোটা আঁচলটা পাড়টা মানে পুরোটা এরকম বুটি বুটি দিয়ে কাজ করা আছে, পুরো শাড়ির চারধারটা। প্রত্যেকটা কালার একদম দুর্দান্ত কালার, কিচ্ছু বলার অপেক্ষা রাখে না। তোমরা ঝটপট কালেকশনগুলো নিয়ে নাও। তো দেখো কি অদ্ভুত কালার না, অপু অদ্ভুত সুন্দর কালার। দোকানে এসে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। পুজোর কালেকশন এগুলো ভীষণ সুন্দর, চিকেন কারির কাজ করা শাড়িগুলো ভীষণ হালকা, ভীষণ আরামদায়ক এবং এই পুজোর গরমে ভীষণ ভালো লাগবে পরে। খুব সুন্দর, নিয়ে নাও ঝটপট ঝটপট কালেক্ট করে ফেলো। সুপর্ণা ভ্লগের শুভায়ু কালেকশন থেকে ঝটপট বুক করে ফেলো অদ্ভুত সুন্দর এই শাড়িগুলো। প্রত্যেকটা কালার সুন্দর, বর্তমানে এই তিনটে কালারই আছে, তোমরা ঝটপট করে কালেক্ট করে ফেলো। বিভিন্ন সুন্দর সুন্দর কালার, বিভিন্ন প্রিন্টেরও শাড়ি আছে, আরও শাড়ি আছে। তবে আজকের এই শাড়িরই ভিডিওটা দিলাম, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্য অবশ্যই eight three seven two zero eight one two double ওয়ানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।
বন্ধুরা, অনেকক্ষণ পর চলে এসেছি তোমাদের সামনে। তো রাতে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাজে হচ্ছে এগারোটা দশ, এখন এগারোটা দশ বাজে, সব কিছু হয়ে গেছে। এখন খালি বাকি আছে চুল বাঁধা আর ব্রাশ করা, এটা এই কাজটা বাকি আছে। তো চুল বাঁধবো, ব্রাশ করব। চুল বাঁধা ব্রাশ করা হয়ে গেলেই হয়ে যাবে সমস্ত। মানে দোকান থেকে আসার পর দুধ গরম, খাওয়া দাওয়া, এঁঠো মোছা, গ্যাস মোছা, খাওয়ার টেবিল মোছা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। বাইরে যে সমস্ত কাপড় চোপড় ছিল সেগুলো তুলে আনা, রান্নাঘর মোছা সব হয়ে গেছে। কারণ রান্নাঘরটা মুছেই শুই সকালে, তাহলে বাসি ঘরটা মুছতে সুবিধা হয়। আর রান্নাঘর পরিষ্কার করতে গেলে বাসি ঘর পরিষ্কার করতে ইচ্ছা করে না। রাতে যদি ঘর একদম টিপটপ করে রাখো না, তাহলে সকালে উঠে মনটাই আলাদা লাগে। তো ওই জন্য একদম সব পরিষ্কার করে নিয়েছি। এখানে এই ঘরেও হচ্ছে তুতানকে বাবানকে পড়িয়ে পড়ালো স্যার, ওগুলো বইপত্র সব গুছালাম। তো রান্নাঘরেও সমস্ত কিছু একদম টিপটপ করে নিয়েছি। রান্নাঘরও একদম গ্যাসের টেবিল টেবিল সব মুছে নিয়েছি। আর খাওয়ার টেবিলও পরিষ্কার করে নিয়েছি। এখানে মোবাইলের কভারটা একটু রাখলাম, মোবাইলটা খুলে। এগুলো টেবিল টেবিল নোংরা রাখলে ভালো লাগে না। আর বাইরে এগুলো কাপড় মেলা ছিল, রাতে তো বাইরে কাপড় রাখতে হয় না, তোমরা তো সবাই জানো। তো এগুলো একটু ভেজা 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 আছে, ওই জন্য এখানে তুলে এনে রাখলাম। নাইটিটাও একটু ভেজা আছে, ওই জন্য তুলে এনে এখানেই রাখলাম। আর এই দেখো একদম গ্যাস পরিষ্কার করে নিয়েছি মুছে টুছে, তাহলে সকালবেলা চা করতে খুব সুবিধা হয়। সকালবেলা উঠবো ঝটঝট করে বাসি কাজটা করে নিয়েই, গ্যাসটা অল্প মুছতে হয়, বাসি গ্যাসও মুছতে হয়, তো অল্প একটু কাপড় দিয়ে আলতো করে মুছে নিলেই হয়। তো দেখো একদম সমস্ত কিছু জলের বোতল টোতল ভরে রেখেছি, সব কিছু হয়ে গেছে কমপ্লিট। তো এখন হচ্ছে ব্রাশ করব আর শুতে যাব। ওই যে ট্রেন আসলো, ট্রেনের শব্দ হচ্ছে। স্টেশন থেকে আমাদের বাড়ি খুব কাছে, তো একদম কাছে, স্টেশন স্টেশন বাস স্ট্যান্ড সব কিছু কাছে আমাদের বাড়ি থেকে। তো ট্রেনের শব্দ হচ্ছে, মানে লোকাল ট্রেনটা ঢুকলো, শিলিগুড়িরটা এখনও বাকি আছে। তো চলো এখন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভ্লগের সাথে। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। ওই দেখো ট্রেনের শব্দ, ট্রেন যাচ্ছে, স্টেশন থেকে বেরোচ্ছে ট্রেন, রাধিকাপুর যাচ্ছে। টাটা।